আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি দেশাল মোরগ রান্না করব। এই দেখেন, এখন আমি জবো করে নেব মোরগটা। আপনারা দেখতে থাকুন। আমি মোরগ এখন জবো করে এই যে নিয়েছি, ছুলে নেব ভালো করে। আমি এখন ছুলতেছি। এই যে আমি আমাদের বাড়ির উঠানে বসে মোরগটা ছুলতেছি। এ দেখেন আমাদের গাছপালা কত সুন্দর কলা ধরেছে। এখন আমি এই যে মোরগটা ছুলে নিতেছি, পুরোটা দেখাই নাই। এই যে গোশ বানিয়ে রেখেছি, আলু কেটে রেখেছি। এখন আমি তেলে দেব, ধুয়ে রেখেছি। এই যে তেল দিয়ে দিলাম কড়াইতে, আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম। এখন আমি মরিচ বাটা দিয়ে দিলাম একটু, এখানে একটু নেড়ে চেড়ে নেড়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। একটু নেড়ে নিব, না হলে লেগে যাবে নিচে। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। ভালো করে নেড়ে চেড়ে আমি পানি দিয়ে দিলাম। এখন একটু কষানো হওয়ার জন্য, কষানো হয়ে গেছে। গোশটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। পানি দিয়ে দিলাম কষানোর জন্য। এই যে আমি কষাতেছি ভালো করে। দেশাল মুরগি তো ঢাকা দিয়েছিলাম, উঠিয়ে দেখি এখন আমার কষানো হয়েছে নাকি। কষানো পানি বেশি দিয়েছিলাম। দেশাল মুরগি একটু ভালো করে কষিয়ে নেব। একটু ঢাকা দিয়েছি, এখন ঢাকা উঠিয়ে দেখব কেমন হয়েছে। গ্রান সেই বেরোয়ছে ভালো। এখন আমি পানি দিয়ে দেব, কষানো হয়ে গেছে। ভালো করে একটু নাড়াচাড়া করে দিব পানি দিয়ে, নাড়াচাড়া করে দিব পানি দিয়ে। গোশ বলক এসেছে।